গাজায় টনে টনে বোমা ফেলে সব জ্বালিয়ে পড়ে ছাই করে দিচ্ছে, সেই আমেরিকায় একটা বোমায় সব শেষ হয়ে যাচ্ছে, কুদরতি বোমা। ইন্না রব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরাটা আরেক রকম, এটা বড় কঠিন। আমরা মনে করি আর কি ধরে না, ধরলে আর ছাড়ে না, বড় ভয়ঙ্কর। আল্লাহ সবাইকে, আমাদের সবাইকে হেফাজত করুন। কখনো এরকম কথাও বলিয়েন না, এরকম কসম করিয়েন না যে আমি যদি মিথ্যাবাদী হই, আমার কথাটা যদি সত্য না হয় আল্লাহর গজব আমার উপরে পড়ুক, এরকম শপথ করিয়েন না। আপনি কত পার্সেন্ট, কত পার্সেন্ট, আপনি কত পার্সেন্ট সত্য আর আল্লাহর গজব সম্পর্কে আপনি কি বুঝেন? একজন মুসলমান ভাই বলেছেন, এই আগুন যেটা এখন নিভানোর চেষ্টা চলছে, এটা যদি গাজার পানি থেকে উৎপত্তি হয়ে থাকে, চোখের পানি থেকে, তাহলে তো এটা দুনিয়ার পানি দিয়ে নিভানো যাবে না। কথা কত রকম হয়। মাসুমের খুন তো, মাসুমের চোখের পানি তো। আমাদের ওলামায়ে কেরাম এখন একটা দোয়া করে, আল্লাহ ফিলিস্তিন গাজার ব্যাপারে এবার একটা ফয়সালা করো। আপনারা বলেন আমিন, বলে যান, বলে যান, আল্লাহ শোনেন, খুব শোনেন। এখন এই বিষয়টা নিয়ে তো আলোচনা নাই, এটা দেখতেছেন আপনারা, শুনবেন। বিষয়টা হলো গোটা পৃথিবী যেটা করলো আগুনটা নিভানোর জন্য, এই পদ্ধতিটা ভুল, এই কথাটা বলার জন্য। এখানে একটা বাজার আছে, থানা বাজার, বড় বাজার। আমরা প্রথমে দোয়া করি আল্লাহ বাজারকে এই ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করে। কিন্তু কিছু জিনিস জানা লাগবে, আগুন যদি কোথায়ও লাগে করণীয়টা কি? এখন তো লস অ্যাঞ্জেলেসের কথা শুনতেছেন, গত কয়েক বছর আগে ইটালিতে এরকম একটা হয়েছে, অনেক ভয়ঙ্কর। তো তখন ইটালির সরকার, যেটা আমেরিকার সরকারও বলেছে, তাদের ভাষায় আল্লাহর সাহায্যের কথা বলেছেন, ইটালির সরকার বলেছিল এখন একটা বড় বৃষ্টির দরকার। তো আকাশ থেকে তো বৃষ্টি নামানো যায় না, এটা তো আর মানুষের ক্ষমতায় নেই। কৃত্রিম বৃষ্টি যেটা, ওটা তো সাময়িক।
তো ইটালি সরকারকে একজন উপদেষ্টা পরামর্শ দিয়েছে, মুসলমানরা কি একটা নামাজ পড়ে জানি, ওটা পড়লে বৃষ্টি হয়। হ্যাঁ, একটা চাইছে আর কি, কিন্তু এটা আসলে ভুল, এটাও ভুল। ভুল মানে নামাজ আছে ইস্তেসকা, সালাতুল ইস্তেসকা, কোন পরিস্থিতিতে নামাজ পড়া লাগে এগুলি ভালো করে বুঝে শুনে পড়তে হয়, না হলে আরেক ঝামেলা। যাই হোক, এটা বললাম কেন এই কথাটা বলি, আমাকে গৌরীপুর দাওয়াত করেছে 2 বছর আগেই। খুব খরা, খুব খরা, রৌদ্র, গরম, অস্থির মানুষ, জায়গায় জায়গায় ইস্তেসকার নামাজ হচ্ছে। গৌরীপুর ইমাম পরিষদ একটা ইস্তেসকার নামাজের আয়োজন করেছে। আমাকে বলতেছে আসেন। আমি বললাম যে না, আমি আসবো না। তো বললেন যে কেন? আমি বললাম যে ইস্তিসকা পড়ার সময় হয়েছে কি না এটা আমি ভালো করে এখনো বুঝি না। তো কয় বুঝি না মানে? আমি বললাম যে আমাদের দেশের মানুষ তো ধান শুকাইতেছে, খ্যার শুকাইতেছে, এখন রৌদ্র আমি তাদের জন্য উপকারী দেখতেছি, আমি ক্ষতি দেখতেছি, আমি কেন ইস্তিসকার নামাজ পড়ব? তো কয় যে দেখেন না কি অস্থির গরম। আমি বললাম যে গরমের জন্য ইস্তিসকার নামাজ পড়ার কথা আমার জানা নেই। অনাবৃষ্টির কারণে ফসলের ক্ষতি হলে ইস্তিসকা নামাজের কথা আমি জানি। তো ফসলের ক্ষতি হইতেছে এখন আমি এটা দেখি না, আমি দেখতেছি ফসল শুকাইতেছে, এই জন্য আমি এখন পড়বো না, আমি আরেকটু পরে বুঝে নিই। আচ্ছা, যে কথাটা বলার জন্য, সালাতুল ইস্তিসকা পড়ার জন্য ইটালি সরকার মুসলমানদের কাছে আবেদন করেছে। তো মুসলমানরা, অনেক মুসলমান তো সেখানেও আছে, ওরা এটা করেছেন, সালাতুল ইস্তিসকা পড়েছেন। আল্লাহর মেহেরবানি বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি, কিন্তু আগুন নিবে নেই। এইটা হলো পয়েন্ট, আলোচনার পয়েন্টটা হলো এটা। আপনাকে কে বলেছে আগ্নেয়গিরির আগুন, আগ্নেয়গিরির দাবানল যেগুলি, এটা নিবানোর জন্য কে বলেছে সালাতুল ইস্তিসকা পড়ার জন্য? আগুন নিভানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পদ্ধতি বলেছেন দুইটা, এই দুইটার মধ্যে না যাইবেন। একটা বলেছেন তোমরা যদি কোথায় আগুন লাগে দেখো তো সেখানে যাও, গিয়ে সেখানে হাতে একটা মাটির চাকা নাও, মাটির চাকাটা নিয়ে আল্লাহু আকবার জোরে একটা ধ্বনি দিয়ে আগুনের মধ্যে এটা নিক্ষেপ করো। এটা হলো আগুন নিভানোর পদ্ধতি। এটা খুব বুঝতে হবে। আগুন একটা মহাশক্তিধর জিনিস, তার একটু অহংকার বেশি।
আগুন জ্বালাইলে উপরের দিকে উঠে, মাথা উঁচু করে। যখন এই দোকান ওই দোকান, এই বাড়ি ওই বাড়ি, একটার পর একটা জ্বালায়, তখন তার সত্তার ভিতরে একটা কাজ করে, আমারে ঠেকায় কে? পানি পুনি এগুলি ডেম কেয়ার, এগুলি কিচ্ছু না ভাই। আগুন নিভানোর জন্য পানি, এটা তো আপনার এই খেরের পাড়ার আগুন নিভাইতে পারবেন, ঘরের আগুন নিভাইতে পারবেন, দাবানল এগুলি দিয়ে নিভবে না। দাবানল এই পানি দিয়ে নিভে না। আর আগুন নিভানোর পদ্ধতিতে পানি নাই, পানি সহায়ক, পরে আসবে। প্রথম হচ্ছে তাকবীর আর মাটি। এইটা দুইটা হেকমত শোনেন। যখন আগুনটা এরকম উতরাইয়া উঠে, খুব বেশি উঁচা হয়, তখন আগুনের কাছে গিয়ে যদি আপনি একটা মাটির চাকা নেন, এই মাটির চাকাটা যদি আল্লাহ আকবার বলে মারেন আর আগুনে গিয়ে পড়ে, এখানে দুইটা কথাবার্তা চলে। একটা হলো মাটি গিয়ে আগুনকে বলে, কি রে এরকম পাগলামি করস, আমি তো এরকম করি না, দেখস না আমি কিরকম ঠান্ডা ঠান্ডা। আরেকটা হলো এই যে আল্লাহ আকবার ধ্বনিটা দিছেন, এটা যখন আগুনের কানে গেছে, আগুন বলে হায় আমার থেকে তো বড় আরেকজন রয়ে গেছে, আমি এত পাগলামি করি কি দরকার, আমি নিচের দিকে নামি। আগুনের কান আছে যেটা জানেননি আপনি? হ্যাঁ, কি রে আগুন, 40 দিন তোরে এরকম গরম করলাম ইব্রাহিমরে জ্বালানোর জন্য, তুই যে ইব্রাহিমরে জ্বালাস না, তোর কি তেজ ক্ষমতা নাই? তেজ আছে না না আছে, তুই আইয়া চায় না। আগুনের কান আছে তো, আগুনের কান আছে। আগুনের কাছে দুইটা কথা পৌঁছাইতে হবে, মাথা নিচু করো, মাটির মতো ঠান্ডা হয়ে যাও। প্রথম আগুন নিভানোর পদ্ধতি হলো এটা। আপনি এত পানি মারলে তো আগুন নিভবে না। আমি তো ইতে দেখলাম, মিনা ময়দানে দেখেছি 98-তে, 97 শেষে দেখেছি আপনার এই তাঁবুতে যখন আগুন লেগে গেল মিনাতে, আর বাতাসে যখন আগুন ছড়িয়ে যাচ্ছে একখান থেকে আরেকখানে, তো মরুভূমির দেশ তো সৌদি সরকার আগেই কিছু ব্যবস্থা রাখছে, তো হেলিকপ্টারে করে অনেক পানি নিয়ে যখন এমনি ঢেলে দেয়, আগুনের লিলিহান শিখা, হ্যাঁ এটা কি দেখাইলাম আমারে, এই পানিকে আমি কেয়ার করি নাকি?
টাইম আছে নাকি পানির সাথে আমার? যদি আল্লাহর ধ্বনি দিয়ে তার মাথা ছোট করতে না পারেন তাহলে পানি কাজ করবে না। এই জন্য মাটি আর তাকবীর দিতে হবে। আমাদের উজানি মাদ্রাসার থেকে 3 কিলো দূরে একটা বাজার, নবাবপুর বাজার। দুপুরবেলা লেপ তোষকের দোকানে আগুন লেগেছে। তো বাজার থেকে একজন ফোন করেছে, হুজুর আমাদের এখানে আগুন লেগেছে। আমি মাঝামাঝি এক জামাত কাছে ছিল, জামাতে সুয়াম বলে, হিদায়া জামাত, জালালাইনের এই জামাতের ছাত্রদেরকে বললাম তোমরা দৌড়ো, তোমাদের কাজ দুইটা, পানি দেওয়ার লোকের অভাব নাই, তোমরা ওখানে গিয়ে একটা তাকবীর দিবা আর একটা মাটির চাকা দিবা। আর পানি দেনেওয়ালা তো আলহামদুলিল্লাহ, এটা তোর অভাব নেই, কিন্তু মূল কাজটা করার অভাব। আলহামদুলিল্লাহ মাঝ একের বাজারের মধ্যখানে চতুর্দিকে দোকান, দুই দোকানে আগুন লাগার আগেই আগুন নিভে গেছে। পদ্ধতি জানলে সহজ সহজ।